ইতিহাস বদলে গেল। প্রধান উপদেষ্টার সাহসী স্বাক্ষরে জাতীয় নবম পে স্কেল আজই কার্যকর। বদলে গেল লাখো সরকারি কর্মচারীর ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিও শুধু একটি সংবাদ নয়, আজকের এই ভিডিও হল বাংলাদেশের সরকারি চাকরি ব্যবস্থার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সাক্ষ্য। আজ ঠিক এই মুহূর্তে দেশের প্রশাসনিক কাঠামোতে ঘটে গেল এক যুগান্তকারী পরিবর্তন। জাতীয় নবম পে স্কেল আজ বাস্তবায়িত হয়েছে। কিন্তু এই সিদ্ধান্ত আসলো কিভাবে? এ পেছনের নাটকীয় বৈঠকেই বা কী ঘটেছিল? বন্ধুরা, বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন আপনাকে নিয়ে যায় আজকের সেই ঐতিহাসিক বৈঠকের ভেতরে। সকালের প্রথম প্রহর, পরিবেশ খুব একটা স্বাভাবিক নয়। ঘরের ভেতর যেন এক অদ্ভুত নিস্তব্ধতা। এক টেবিলে বসে আছেন পে কমিশনের চেয়ারম্যান, অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, জনপ্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাগণ, সচিববৃন্দ ও কর্মচারী ও শিক্ষকদের প্রতিনিধি দল। বৈঠক শুরু হলেও কেউ তেমন কথা বলছে না। কাগজে চোখ, আবার প্রধান উপদেষ্টার মুখের দিকে তাকানো। এক ধরনের অনিশ্চয়তা, এক ধরনের টান টান উত্তেজনা। হঠাৎ একজন প্রতিনিধি গলা উঁচু করে বলেন, আর কতদিন অপেক্ষা করব? আমরা আর আগের বেতনে চলতে পারছি না। ঘর জুড়ে তখন গুঞ্জন শুরু। চেয়ারম্যান কিছু বলতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় টেবিলে হাত রেখে প্রধান উপদেষ্টা দীর্ঘ কণ্ঠে বলেন, থামুন, এটা কোনো চায়ের আড্ডা নয়, এটা রাষ্ট্রীয় বৈঠক, এটা পার্লামেন্ট, এখানে কেউ জোরে কথা বলবে না। পুরো রুম স্তব্ধ, কেউ কোনো শব্দ করার সাহস পাচ্ছে না। তারপর তিনি 10 সেকেন্ড নীরব থেকে সকলের দিকে তাকিয়ে বলেন, আপনাদের দাবি আমি বুঝি, আপনাদের কষ্ট আমি জানি, আর সেজন্যই আজ এখানেই এই মুহূর্তে আমি জাতীয় নবম পে স্কেল বাস্তবায়নের নির্দেশ দিচ্ছি। তারপর একটি কলম তুলে নেন, স্বাক্ষর করেন সেই প্রজ্ঞাপনে। একটি স্বাক্ষর বদলে দেয় লাখো মানুষের জীবন। এই প্রজ্ঞাপনে নির্ধারণ করা হয় 1.4 অনুপাতে নতুন মূল বেতন কাঠামো, ১৩টি নতুন গ্রেড, সম্পূর্ণ ১০০ ভাগ পেনশন বহাল, বার্ষিক ইনক্রিমেন্ট ১২% এবং সকল বিদ্যমান ও নতুন ভাতার পূর্ণ বাস্তবায়ন। পুরনো মূল বেতনের সাথে 1.4 গুণ করে নতুন মূল বেতন নির্ধারণ করা হয়েছে। উদাহরণ হিসেবে, যদি আগে মূল বেতন ছিল ২৫,০০০ টাকা, তবে এখন নতুন মূল বেতন হবে ২৫,০০০ গুণ 1.4 সমান সমান ৩৫,০০০ টাকা। এটা শুধু একটি সংখ্যা নয়, এটা হলো সম্মানজনক, স্থিতিশীল ও মর্যাদাপূর্ণ জীবনের পথে একটি দৃঢ় পদক্ষেপ।
নতুন কাঠামোতে প্রতিটি গ্রেড নির্ধারণ করা হয়েছে সুস্পষ্ট মানদণ্ডের ভিত্তিতে: পদমর্যাদা, কাজের ঝুঁকি, অভিজ্ঞতার বছর, দায়িত্বের পরিমাণ এবং রাষ্ট্রের উন্নয়নে প্রত্যক্ষ অবদানের ওপর। ১৩টি গ্রেডের এই নতুন বিন্যাসে প্রথম থেকে চতুর্থ গ্রেড শীর্ষ পর্যায়ের কর্মকর্তা, পঞ্চম থেকে অষ্টম গ্রেড মধ্যম পর্যায়ের কর্মকর্তা আর নবম থেকে ত্রয়োদশ বা ১১তম গ্রেড করা হয়েছে কর্মচারী ও সহায়ক স্টাফদের জন্য। এর ফলে থাকবে না আর কোনো বিশৃঙ্খলা বা বৈষম্য। সবাই পাবে সমান, যৌক্তিক ও স্বচ্ছ সুযোগ। পদমর্যাদা অনুযায়ী সবার বেতনে আসবে সুস্পষ্ট সমন্বয়। ভাতাগুলোর পূর্ণাঙ্গ তালিকা ও হালনাগাদ সুবিধা। বাসা ভাড়া ভাতা মূল বেতনের নির্দিষ্ট শতাংশ অনুযায়ী, চিকিৎসা ভাতা পরিবারসহ ১০০ ভাগ বৃদ্ধি, যাতায়াত ভাতা মাসিকভাবে হালনাগাদ, শিক্ষা সহায়তা ভাতা সন্তানের জন্য দ্বিগুণ, বিশেষ ঝুঁকি ভাতা ঝুঁকিপূর্ণ দপ্তর ও মাঠ পর্যায়ের কর্মীদের জন্য আলাদা সুবিধা, মোবাইল বা ইন্টারনেট ভাতা অফিসের কাজের প্রয়োজন অনুযায়ী, উৎসব ভাতা বছরে দুইবার, দূরবর্তী এলাকার বিশেষ ভাতা বিচ্ছিন্ন অঞ্চলের কর্মীদের জন্য আলাদা সুবিধা। প্রতিটি ভাতা দেওয়া হচ্ছে জীবনমান উন্নয়ন, কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি, কর্মচারী সন্তুষ্টি বাড়ানো, দুর্নীতি হ্রাস করা এবং প্রশাসনের ন্যায়বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে। পেনশন সুবিধায় ঐতিহাসিক পরিবর্তন। প্রজ্ঞাপনে স্পষ্ট বলা হয়েছে, ১০০ ভাগ পেনশন বহাল থাকবে এবং এটি বাড়বে ১.৪ অনুপাতে। অর্থাৎ অবসর জীবনে এখন আর অনিশ্চয়তা নেই, দুশ্চিন্তার পরিবর্তে আসবে নিরাপত্তা ও স্থিতি। বার্ষিক ইনক্রিমেন্ট অভিজ্ঞতার প্রকৃত স্বীকৃতি। আগে যেখানে ইনক্রিমেন্ট ছিল ৬ থেকে ৭ ভাগ, এবার সেটাকে বাড়িয়ে করা হয়েছে ১২%। এর ফলে প্রতি বছর বেতন বাড়বে উল্লেখযোগ্য হারে, অভিজ্ঞতার মূল্য আরও বেশি স্বীকৃত হবে, কর্মপ্রেরণা, আত্মবিশ্বাস ও মনোবল দ্বিগুণ হবে। এটা শুধু আর্থিক সুবিধা নয়, রাষ্ট্রের পক্ষ থেকে এক বিশাল সম্মান। ঐতিহাসিক মুহূর্তের দৃশ্য, যখন সবাই স্তব্ধ, কেউ বিশ্বাস করতে পারছিলেন না এই ঘোষণা বাস্তব, ঠিক তখনই প্রধান উপদেষ্টা বললেন, আমি শুধু একজন স্বাক্ষরদাতা নই, আমি এই দেশের মানুষের অভিভাবক, আর আজ আমি আমার সন্তানদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিলাম। এই কথার পর পুরো ঘর কেঁপে ওঠে হাততালিতে। অনেকে চোখের পানি লুকিয়ে রাখতে পারেননি। সমাপ্তি, এক নতুন সূচনার পথচলা। প্রিয় দর্শক, আজকের এই সিদ্ধান্ত শুধু বেতন বৃদ্ধি নয়, এটা আত্মসম্মানের স্বীকৃতি, পরিশ্রমের মুকুট এবং একটি নতুন বাংলাদেশের সূচনা। যারা এতদিন অবহেলিত ছিলেন, আজ তারা অনুভব করছেন, আমরাও এই দেশের গুরুত্বপূর্ণ অংশ, আমাদেরও মূল্য আছে।